হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি হাঙ্গার স্ট্রাইকের কয়েকজনের ভিসা হয়েছে, তো তাদের ফ্লাইট 15 তারিখে। তো তাদের কি কাজে যাচ্ছে, কিভাবে তাদের বেতন হবে, কত ঘন্টা ডিউটি হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনাটা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, যে ভদ্রলোককে এখন আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে আলামিন শেখ। উনি পাবনা থেকে এসেছে। তো উনি আসলে আমাদের কাছে ফাইল দিয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ। আপনি তো জানুয়ারি মাসের 1 তারিখে ফাইল দিয়েছেন।
হ্যাঁ,
জানুয়ারি মাসের 1 তারিখে ফাইল দিয়েছে, আজকে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ।
13 তারিখ।
তার মানে আপনি ধরতে পারেন যেন 43 দিনের মধ্যে ওনার ভিসা, ম্যান পাওয়ার এবং প্লেনের টিকিট সহ সব কিছু আমরা কভার করেছি, নাকি? 43 দিনের মধ্যে হয়ে গেছে।
জি
আচ্ছা, এটা কিন্তু তোমার একদম মেডিকেল টেডিকেল সহ।
জি।
আচ্ছা, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আলামিন সাহেবের ভিসার কপি। এটা হচ্ছে ভিসার কপি, আর এটা হচ্ছে ওনার বৈধ ম্যান পাওয়ারের কাগজ। এটা হচ্ছে ওনার বৈধ ম্যান পাওয়ারের কাগজ। আর এটা হচ্ছে কি ওনার প্লেনের টিকিট। এটা হচ্ছে ওনার প্লেনের টিকিট। ওনার ফ্লাইট হচ্ছে আপনার 15 তারিখ। 15 তারিখে ফ্লাইট। কটার দিকে ফ্লাইট?
5টা, 5টা, ভোর 5টা।
ভোর 5টায় ওনার ফ্লাইট। যেহেতু 5টার দিকে ফ্লাইট, তার মানে এর আগে এর 3 ঘন্টা আগে ইমিগ্রেশনে থাকতে হবে। তো উনি মূলত যাচ্ছে হচ্ছে গিয়ে হাঙ্গার স্ট্রাইকে ফুড ডেলিভারির কাজে। তো এখানে তার ওনার অকুপেশন কি লেখা আছে দেখেন, এখানে অকুপেশন লেখা আছে ট্রান্সপোর্ট কার ওয়ার্কার, ঠিক আছে না? এটা হচ্ছে ওনার মূলত ওনার স্যালারিটা হবে 1800 রিয়াল। 1800 রিয়াল, যেহেতু ও বাইক চালাইতে পারে এবং বাইকের লাইসেন্সও আছে, লাইট লাইসেন্স আছে, কাজের অভিজ্ঞতা অনেক দিন। তো ও এখানে ইন্টারভিউ দিয়ে ওর কাজটা হয়েছে। ওর বেসিক বেতন হবে হচ্ছে গিয়ে 1800 রিয়াল। এবং প্রতিদিন যেই ডেলিভারিগুলো দিবে, ধরেন আপনি প্রতিদিন 30টা করে ডেলিভারি দিচ্ছে, তো মাস শেষে এটা একসাথে কাউন্ট হয়। ওইখানে তার ডেলিভারির উপর একটি কমিশন আছে নাকি? তো কমিশন এবং বেসিক যে স্যালারি, এটা মিলে প্রায় আপনার 60-65 হাজারের উপরেই চলে আসে। থাকা কোম্পানি দিবে এবং খাওয়া নিজে। তো আপনারা যারা আসলে সৌদিতে ভালো কাজে যেতে চান, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বর্তমানে সৌদিতে রিজনেবল প্রাইসে যারা মধ্যবিত্ত আছেন, যারা বেশি টাকা অ্যাফোর্ড করতে পারছেন না, তাদের জন্য আমাদের কাছে বিশেষ কিছু ভিসা আছে। এগুলো হচ্ছে কি সব ডিরেক্ট কোম্পানির ভিসা হবে, আমেলেরি ভিসা মানে কোম্পানি ভিসা হবে, এগুলো রিজনেবল প্রাইসে হবে।
তো মূলত আজকে ওনার মুখ থেকে শুনি উনি কিভাবে আসছে এবং কি কি কাজে যাচ্ছে। এখানে তাকায় বলবেন যে আপনার নাম কি, কোথা থেকে আসছেন, কি আসছে বিষয়।
আমার নাম মোহাম্মদ আলামিন শেখ, আমার বাসা পাবনা কাশীনাথপুর।
আচ্ছা, পাবনা কাশীনাথপুর। আলামিন, আপনি যাচ্ছেন কি কাজের ভিসায়?
ফুড ডেলিভারি কাজের বিষয়।
Food delivery. আপনার কোম্পানির নাম কি?
Hunger station.
Hunger station. আচ্ছা, এখানে আপনাদের বেসিক স্যালারি কত?
1800 রিয়াল।
1800 রিয়াল বেসিক স্যালারি, থাকা কোম্পানির, খাওয়া নিজের।
নিচে।
এবং আপনি যে প্রতিদিন যে টিপটা দিবেন এটার উপরে কি কমিশন আছে?
জি।
জি। আচ্ছা, আপনাদের ফ্লাইটটা হচ্ছে কি 15 তারিখে নাকি?
15 তারিখ ভোর 5টা।
জি। আসলে মূলত বিষয় হচ্ছে অনেকে চিন্তা করেন যেন এত টাকা দিয়ে সৌদিতে যাব কেন। আসলে টাকা যত কম দিবে তত আসলে কাজটা একটু অন্য ক্যাটাগরির হয়। তো আপনারা যারা আসলে একটু ভালো কাজে যেতে চান তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিসাটা তো খুব দ্রুত হয়ে গেছে না তোমার?
জি।
আচ্ছা, তো যাই হোক, আপনারা আবারও বলছি, আপনারা যারা সৌদিতে ভালো কাজে যেতে চান, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদিতে ভিসা করার জন্য আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সার্টিফিকেট। যাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সার্টিফিকেট সহ আমাদেরকে ফাইল জমা দিতে পারবেন, সর্বোচ্চ 20 দিনের মধ্যে আপনাদের ফ্লাইট, আপনাদের ভিসা আমরা করতে পারবো। তো আজ এই পর্যন্তই। আলামিন সাহেবের জন্য সবাই দোয়া করবেন। আর যাওয়ার আগে আবার আরেকটি কথা বলছি যে আমার চ্যানেলের মধ্যে যেই বাংলালিংক যে দুইটা নাম্বার দেখতেছেন, এটা আসলে অফিসে থাকে, যার কারণে অনেক সময় আপনারা ফোন দিচ্ছেন কিন্তু ফোনগুলো রিসিভ হচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় স্টাফ থাকা সত্ত্বেও ওনারা অনেক কাজে ব্যস্ত থাকে, যার কারণে ফোনগুলো রিসিভ করতে পারছে না। তো এখানে গ্রামীণ এবং রবি দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো সরাসরি আমার কাছেই থাকে। যারা আমার সাথে কথা বলে বিদেশের ফাইল প্রসেস করতে চান তারা আর দেরি না করে, সময়টা অযথা নষ্ট না করে আপনার নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য দ্রুত বিদেশ যাওয়ার বা ভালো একটি দেশে যাওয়ার চিন্তাভাবনা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।